হ্যালো ফ্রেন্ডস, মাধ্যমিকের আর একটা সম্পাদ্য নিয়ে চলে আসলাম। 3 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। বৃত্তের কেন্দ্র থেকে 7 সেমি দূরে বৃত্তটির বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করি। চলো আঁকাটা দেখিয়ে দিই। তোমরা যখন দাগটা টানবে লক্ষ্য রাখবে, এই দেখো একটা কালো দাগ দেখা যাচ্ছে, হ্যাঁ এই দাগ থেকে তোমরা 5 সেমি টানতে পারো, 4 সেমি টানতে পারো, 6 সেমি টানতে পারো, কিন্তু পুরো থেকে পুরো মাথা দিয়ে টানলে তাহলে দাগটা তোমার ভুল হবে। এবারে 3 সেমি একটা দাগ টেনে নিলাম, 3 সেমি। এবারে 7 সেমি দাগটাও টেনে নিলাম, 7 সেমি। এবারে কিন্তু একটা লক্ষ্য রাখবে, এই দাগটা টানার জন্যে তোমরা খাতার এই সাইড দিয়ে টানছি, আমি দেখো আমি যেভাবে টানছি ওই দিক থেকেই টানবে, কারণ আঁকাটা এদিকে ফের চলে আসবে, তাই এদিক থেকে টানলে আঁকাটা সুন্দর হবে। তারপর যে কোনো মাপের একটা দাগ টানলাম। প্রথমে 7 সেমি মাপটা আমি কম্পাস দিয়ে নিয়ে নিলাম, নিয়ে ওই দাগের মাথায় বসিয়ে কেটে দিলাম। এবার তোমরা ওই 7 সেমি মাপটার হাফের বেশি নেবে। দেখো হাফের বেশি নিয়ে দাগটা আমি কীভাবে টানছি, একটা এদিকে টানবে, একটা এদিকে টানবে, তারপর ফের কম্পাসটাকে ঘুরিয়ে ওই দাগের উপরে এদিকে টেনে কেটে দিলে, ফের এদিকে টেনে কেটে দিলে। তারপরে তোমরা ঠিক সমানে সমানে মিলিয়ে সোজা করে দাগটা কেটে দেবে। এবারে তোমরা কম্পাসটা ঠিক এই জায়গাটি বসিয়ে পেন্সিলটা সমান করে নিয়ে গোল করে কেটে দেবে। দেখো কীভাবে আমি দাগটা গোলটা করছি। তারপর 3 সেমি মাপটা নিয়ে এদিকে বসিয়ে পুরো গোল করে কেটে দেবে। দেখো কিভাবে আমি গোলটা করছি। তোমাদের দেখানোর জন্য আমি হয়তো বারবার টানছি, কিন্তু তোমরা যখন আঁকবে দেখবে এত বারবার টানতে হবে না, একেবারেই হয়ে যাবে। ঠিক আছে, তোমরা ভালো করে লক্ষ্য দাও, দেখো আমি কিভাবে দাগগুলো টানছি, ঠিক মনোযোগ করে সহকারে তোমরা দেখো, তাহলে তোমরাও বুঝতে পারবে এবং তোমরাও আঁকাটা আঁকতে পারবে। ঠিক মাথার উপর দিয়ে সমান করে করে দাগটা টানতে হবে। এবার তোমরা এই দাগটা টানার সময় ঠিক কেটে কেটে দাগটা টানবে।
আঁকা কমপ্লিট। এবারে চলো নামগুলো দিয়ে দিই। 7 semi, 3 semi, A B C O D E। এটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও।